বিষ্ণুপুরে ফের ভয়াবহ পথ দুর্ঘটনা, প্রাণ হারালেন চ্যাংডোবা হাইস্কুলের প্রধান শিক্ষক চিন্ময় কোনার। বাঁকুড়ার বিষ্ণুপুরে আবারও মর্মান্তিক পথ দুর্ঘটনা। ট্রাকের ধাক্কায় প্রাণ হারালেন জয়পুর ব্লকের চ্যাংডোবা হাইস্কুলের প্রধান শিক্ষক চিন্ময় কোনার। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা শিক্ষা মহল ও স্থানীয় এলাকায়। ঘটনাটি ঘটেছে বিষ্ণুপুর এমআইটি মোড় সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, জয়পুর দিক থেকে বিষ্ণুপুরমুখী একটি লরি দ্রুত গতিতে ছুটে যাচ্ছিল। একই দিকে বাইকে করে যাচ্ছিলেন চিন্ময় কোনার। হঠাৎই বেপরোয়া লরি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে তার বাইককে। প্রচণ্ড অভিঘাতে রাস্তার মাঝে লুটিয়ে পড়েন তিনি। মুহূর্তের মধ্যে বাইকটি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। ঘটনার শব্দ শুনে আসেন স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় বিষ্ণুপুর থানায়। পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে গুরুতর জখম অবস্থায় চিন্ময় কোনারকে উদ্ধার করে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে স্থানীয়দের তৎপরতায় ঘটনাস্থলেই আটক করা হয় ঘাতক লরি সহ চালক ও খালাসিকে। লরিটিকে আটক করে পুলিশ হেফাজতে দেওয়া হয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে ছড়িয়ে পড়তেই হাসপাতাল চত্বরে ভিড় জমে যায়। উপস্থিত হন এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। ছুটে যান বিষ্ণুপুরের বিধায়ক থেকে শুরু করে এসডিও সহ প্রশাসনিক কর্তারা। সকলের প্রিয়, স্নেহশীল ও সহজ সরল মানুষ হিসেবে পরিচিত ছিলেন চিন্ময় কোনার। তার অকাল প্রয়াণে শিক্ষামহল, পরিবার, সহকর্মী ও ছাত্রছাত্রীদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে।